যে চুড়িগুলো সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, এখন দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন। বাণিজ্য মেলা আমরা চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, প্যাভিলিয়ন নম্বর 153 জিশান এন্টারপ্রাইজ। এখান থেকে যে খুব সুন্দর সুন্দর কিছু সিটি, এগুলো কি সিটি গোল্ডের চুড়ি ভাইয়া? এগুলো কিন্তু সিটি গোল্ডের চুড়ি দেখা যাচ্ছে। তো এই যে কিছু ডিজাইন দেখাচ্ছি আমরা। এটাকে এক জোড়া, এই যে স্টোনগুলো কি লক করা আছে? ওকে, খুব সুন্দর কিন্তু এই চুড়িগুলো। এটা প্রাইসটা কত?
300।
300। ওকে, এটা প্রাইস হবে ভিউয়ার্স 300 টাকা, 300 টাকা জোড়া হবে। তো এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলোর প্রাইস কত ভাইয়া?
কাছাকাছি।
কাছাকাছি প্রাইস। কালার গ্যারান্টি কত?
এমনি তো আপনি 2 বছর লাগে।
ওকে, 2 বছরের কালার গ্যারান্টি আছে। এই যে আরো কিছু ডিজাইন আছে, এটার প্রাইস কত ভাইয়া? ভাইয়া এটার প্রাইসটা কত? ওকে, এটার প্রাইস 200 টাকা। এই যে ভিউয়ার্স, এখানে অনেক সুন্দর সুন্দর অ্যান্টিকের কালেকশন আছে। আমরা সিটি গোল্ডেরটা দেখাচ্ছি, পাশাপাশি অ্যান্টিকেরটাও আছে। এই যে এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া? 300 টাকা। ওকে, তো ভিউয়ার্স এই যে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইসটা কত?
350 টাকা।
ওকে, এটা কালার যে করা আছে এগুলো কি উঠে যাবে? ওকে, এটার প্রাইস হচ্ছে 350 টাকা, এগুলো ইন্ডিয়ান। তো ভিউয়ার্স, এখানে অসংখ্য চুড়ির কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে অনেকে কিন্তু আমার হাতে চুড়িগুলো দেখলে আস্ক করে থাকেন যে আপু কোথা থেকে নিয়েছো বা কত রেঞ্জের মধ্যে। এখানে কাছাকাছি একটি ডিজাইন পেয়েছি, তাই দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে ওয়্যার করতে পারবেন। এটা কি এক মোট একসাথে?
হ্যাঁ, পুরোটা
ওকে, এটা অ্যান্টিকের।
অ্যান্টিক।
ওকে, প্রাইসটা কত?
450 টাকা।
ওকে, এটা প্রাইস হবে 450 টাকা বা 450 টাকা। Thank you. So viewers, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন বাণিজ্য মেলা 153 নম্বর স্টলে জিশান এন্টারপ্রাইজে। Thank you.